এই মুহূর্তে
এটা হাতে রাখেন না, যদি পারেন তবে।
আমরা পশ্চিমবাংলার মাটিতে সর্ববৃহৎ একটা আন্দোলন, যেটা সর্বপ্রথম এবং সর্ববৃহৎ, সেটা হলো পূর্ব মেদিনীপুর জেলা। আমরা ডিএম এবং এসপিকে ডেপুটেশনের মাধ্যমে, গণডেপুটেশনের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সবথেকে বড় লজ্জার বিষয় হলো, কেন্দ্রীয় সরকারের প্রশ্রয়ে কিছু কুচক্র মানুষ বর্তমান ভারতবর্ষে উঠেছে, যারা ভারতবর্ষের সম্প্রীতি ও সংহতিকে নষ্ট করতে যাচ্ছে। আমরা তার তীব্র ভাষায় প্রতিবাদ জানানোর জন্যে আজকে পূর্ব মেদিনীপুর জেলার সর্বস্তরের মানুষ, শুধু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের নয়, সর্বস্তরের মানুষ এর প্রতিবাদে মাঠে নেমেছে। তাই আমরা আজকে ডেপুটেশনের মাধ্যমে এর প্রতিবাদ আমরা সবাই জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা সবাই, আমাদের একটা প্রতিনিধি টিম যারা আছেন, কারি ইউসুফ সাহেব যারা মেন উদ্যোগ গ্রহণকারী, এই আন্দোলনের মেন ভূমিকায় যারা ছিলেন, হাফেজ আক্তার ভাই সহ আরও যে সমস্ত ওলামায়ে কেরাম এখানে আছেন, আমরা দেখতে পাচ্ছি সবারই অক্লান্ত পরিশ্রমে এই আন্দোলন এবং যে জনজোয়ার আমরা লক্ষ্য করে দেখছি, প্রায় কয়েক লক্ষ মানুষের সমাগম। এইটা বাংলার মাটিতে একটা ঐতিহাসিক সংগ্রাম, যে কয়েক লক্ষ মানুষের সংগ্রাম পূর্ব মেদিনীপুর জেলা আজকে দেখলো এবং বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষকে পথ দেখালো পূর্ব মেদিনীপুর, যে যদি আমরা মনে করি তাহলে সব অপরাধীদের বিরুদ্ধে সোচ্চার হলে এরকম গণ আন্দোলন করা যায়। সেই জন্য আমরা নির্দিষ্ট কিছু দাবি নিয়ে রামগিরি মহারাজ সহ এবং বিজেপির বিধায়ক যারা কেন্দ্রে ক্ষমতায় আছে, যারা নিজেদেরকে সবকে সাথ সবকে বিকাশ, হ্যাঁ, সবারই ভালো যিনি চাচ্ছেন, বড় দুর্ভাগ্যবশত তিনার দলের নেতাকর্মীরা একের পর এক মসজিদের ভিতরে ঢুকে মুসলিমদেরকে পিটানো হবে এই বাক্যগুলো করার পরেও এখনো পর্যন্ত দুর্ভাগ্যজনক যে এখনো পর্যন্ত রামগিরি মহারাজও এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না এবং রিতেশ রানে সেও এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না।
রাজা একটুখানি
এর জন্যে এই দাবি নিয়ে আমরা এসছি যাতে করে অবিলম্বে এই দুইজনকে এবং তথাপিও বাংলায় যারা এই কুচক্র চালাচ্ছে তাদেরকেও যাতে অবিলম্বে গ্রেফতার করা হয়, সেই দাবি নিয়ে আমরা ডেপুটেশন নিয়ে এসেছি। আর দ্বিতীয় নম্বরে হলো, আপনারা সবাই জানেন কম বেশি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা আপনার ভারতবর্ষের তৃতীয় স্থানে সবথেকে বৃহৎ সম্পত্তি আছে, যেটা মুসলমানদের নিজস্ব সম্পদ। এই সম্পদ সুকৌশলে সরকার আইন প্রণয়ন করে চক্রান্ত করে এই সম্পত্তিগুলো হাতিয়ে নিতে যাচ্ছে। আর এই সম্পত্তির আসল উদ্দেশ্য হলো মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, কবরস্থান, এগুলোকে নিজেদের তত্ত্বাবধানে নিয়ে দখল করা। সেই জন্য তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমরা আজকে ডেপুটেশনে এসেছি। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখছি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, সেই জায়গায় যারা এ কাজগুলো করছে, সম্প্রীতি বাংলাকে যারা নষ্ট করছে, সম্প্রীতি বিনষ্ট করতে যাচ্ছে, আমরা তাদেরকেও তীব্র ভাষায় প্রতিবাদ জানিয়ে আজকে প্রশাসনের মাধ্যমে আমরা আইনি সহায়তা চাইব।
কারি সাহেব, কারি সাহেব একটু পিছিয়ে।
সেই জন্যই আজকে আমরা ডেপুটেশনে যাচ্ছি।
ক্যামেরাম্যান তোমরা রয়ে যাও।
দাদা, আপনি কথা বলে নেন।
ডেপুটেশনে আমাদের এসপির কাছে যারা যারা যাচ্ছি, কারি ইউসুফ ভাইকে আমি বলবো সেই নামগুলো অন্তত বলতে, যে আমাদের ডেপুটেশনের প্রতিনিধি টিম কারা কারা আছে।
আজকের আমরা ডেপুটেশন এসপি এবং ডিএমকে আমরা পূর্ব মেদিনীপুর সংখ্যালঘু জনজাগরণের মঞ্চের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দেব।
একদম আপামর জনতা সবারই পক্ষ থেকে ওটা লাগিয়ে নিন।
ছাড়ো ছাড়ো, বলুন, বলুন।
পূর্ব মেদিনীপুর সংখ্যালঘু এবং জনজাগরণের মঞ্চের পক্ষ থেকে সর্বধর্ম মানুষের উপস্থিতিতে আমরা কয়েক লক্ষ মানুষ জমায়েত করে আজকের আমরা এসপি এবং ডিএমকে আমরা ডেপুটেশন দেব। যেটা সব থেকে মূল মানে যেটা কারণ সেটা হলো আমাদের বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে এক পুরোহিত রামগিরি মহারাজ তিনি এবং মা আয়েশা রাজিয়াল্লাহ আনহাকে নিয়ে যে কুমন্তব্য করেছে তারই প্রতিবাদ এবং ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আমরা ডিএমকে এবং এসপিকে এবং মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা এবং সমস্ত কিছুকে আমরা যাতে বন্ধ করে তার জন্য আমরা কিন্তু ডিএমকে এবং এসপিকে আমরা ডেপুটেশন দেবো।
আসার পরে
আমরা প্রতিনিধি হিসাবে আমরা রয়েছি, এসপির কাছে আমরা রয়েছি, যে যারা আমরা যাচ্ছি যেনারা জনাব হজরত মৌলানা হাফিজ মৌলানা সিদ্দিকুল্লাহ সাহেব সাধারণ সম্পাদক জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা, এবং আমাদের রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত উলামা হিন্দের সাধারণ সহ সম্পাদক, জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক মৌলানা হাবিবুর রহমান সাহেব, এবং আমি তমলুক ব্লক জমিয়ত উলামা হিন্দের সম্পাদক এবং আমাদের বারখোদা মাদ্রাসার ইহইয়াউল উলুমের সেক্রেটারি এবং সুনামধন্য সেক্রেটারি জনাব মফিজুল ইসলাম সাহেব এবং মৌলানা মতিউর রহমান সাহেব, আমরা এই পাঁচজনের টিম আমরা এসপিকে আমরা ডেপুটেশনে যাচ্ছি।
এসপির কাছে যারা আছে নামগুলো বলুন, নামগুলো
আমরা।
আমাদের আর একটা টিম গেছে, আপনারা দেখেছেন, সেটা হলো ডিএম সাহেবের কাছে একটা ডেপুটেশন নিয়ে গেছে। সেখানেও আমাদের আখতার ভাইয়ের নেতৃত্বে একটা টিম গেছে। হ্যাঁ হ্যাঁ, না সেগুলো লাস্টে বলে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা ডেপুটেশন সেরে আসি, তারপরে কি কথা হচ্ছে আমরা তার সামনে জানাবো অবশ্যই।